হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ আমার পিছনে আঙ্গুর গাছ। আমি বাজার থেকে একটা আঙ্গুর এর চারা নিয়ে এসেছিলাম। ভাবতে পারিনি আঙ্গুর গাছটা এরকমভাবে এত বড় হয়ে যাবে। আর প্রত্যেকটা ডালে ডালেই আঙ্গুর ধরেছে, এত সুন্দরভাবে আঙ্গুরগুলো ধরেছে, দেখতেই পাচ্ছ। এগুলো হচ্ছে আঙ্গুর। আঙ্গুরটা টক মিষ্টি আঙ্গুর, এখনো পর্যন্ত পাকেনি, কাঁচা অবস্থায় আছে। দেখতে পাচ্ছ কাঁচা হয়ে আছে। এতে পাখিতে সব খেয়ে নিচ্ছে, পুরো পাখিতে খেয়ে নিচ্ছে। আর পাড়ার ছেলেরা তো কাঁচাতেই একদম খাচ্ছে, আর এইরকম করে মানে এক চোখ বন্ধ করে ফেলছে। এই যে দেখতে পাচ্ছ আঙ্গুর এখনো পর্যন্ত পাকেনি, কাঁচা হয়ে আছে। আবার কিছু কিছু ডাল থেকে নতুন করে আবার ফুল আসছে, নতুন করে ফুল আসছে। এই যে এই ডালটাতে নতুন করে ফুল এসছে, দেখতে পাচ্ছ। আঙ্গুর অনেকই ধরেছে। তারপরে একটা ডাল একদম ছাদে উঠে গেছে। এই যে এখান থেকে ডালটা উঠেছে, এই যে এদিক দিয়ে ডালটা উপরে উঠে চলে গেছে, ঠিক আছে। আবার এদিকে একটা ডাল যাচ্ছে, দেখতে পাচ্ছ। পাড়ার বাচ্চা ছেলেরা এসছে আঙ্গুর খাওয়ার জন্য, দেখতে পাচ্ছ। বাচ্চারা তোমরা আঙ্গুর খাবে? বাচ্চাদেরকে আঙ্গুর দিই, দেখি ওদেরকে কটা আঙ্গুর দিই। বাচ্চারা আঙ্গুর খাওয়ার জন্য এসছে। বন্ধুরা, তোমরাও যদি আঙ্গুর খেতে চাও তাহলে আমার এই বাগানে চলে এসো। এই যে, ঠিক আছে, এই নাও, ধরো, খাও। কেমন? মিষ্টি? মিষ্টি? ঠিক আছে, বাচ্চারা বলছে মিষ্টি। অত মিষ্টি এখনো হয়নি, একটু একটু টক হয়ে আছে। পুরো পাকবে, তারপরে বোঝা যাবে যে এটা কতটা মিষ্টি। ঠিক আছে, এই যে ভেতরে ভেতরে আঙ্গুর, পুরো এটা একদম চলে গিয়েছে, একেবারে দেওয়ালে দেওয়ালে তুলিয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ এটা কামরাঙা। কামরাঙা খুব দাবদাহ গেল, এত রোদ গেল, এত রোদ গেল, ফুলগুলা সব মানে ঝরে পড়ে গেছে, কিছুটা কামরাঙা হয়েছে। তো বন্ধুরা, তোমরা বাড়িতে এভাবে আঙ্গুরের গাছ, কামরাঙা এসবগুলা তোমরা বাড়িতে লাগাতে পারো। তো আঙ্গুরের কিছু শাখা কলম আমি করেছি, এই যে দেখতে পাচ্ছ শাখা কলমগুলি, হুম শাখা কলম করেছি। এখানে একটা শাখা কলম লাগিয়েছি, এই শাখাটা বেশ কুড়ি চলে এসছে এখান থেকে, এটা কুড়ি এসছে শাখা কলমটা, এটা আঙ্গুর গাছ। চলো দেখি আঙ্গুর গাছটা দেওয়ালে দেওয়ালে কত দূর কত দূর গিয়েছে।
এই যে এই দিকটায় আঙ্গুর ধরেছে, দেখতে পাচ্ছ, দেখো থোকায় থোকায় আঙ্গুর ধরেছে, একদম খুব সুন্দরভাবে ঝুলছে। এই যে পুরো একদম দেওয়াল দেওয়ালের উপরে উঠিয়ে দিয়েছি, দেওয়ালে দেওয়ালে এই পর্যন্ত গাছটা এই পর্যন্ত তুলে দেওয়া হয়েছে। হুম, কত সুন্দরভাবে আঙ্গুর গাছটা আঙ্গুর গজিয়েছে এবং এর ফল তোমরা নিজের ভিডিওতে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এসো আমার এই আঙ্গুর বাগানে আঙ্গুর খেতে। ওকে, টক মিষ্টি আঙ্গুর এখন পর্যন্ত পাকেনি, কাঁচা হয়ে আছে, ঠিক আছে, তবুও তোমাদেরকে আমি খাওয়াবো। এই যে আঙ্গুর, এগুলা আর কদিন পর পেকে যাবে, আর কদিন পরের মধ্যেই এই আঙ্গুরগুলা পেকে যাবে। ওকে বন্ধুরা, তোমরাও বাড়িতে এভাবে আঙ্গুরের বাগান করতে পারো, ঠিক আছে। তারপরে এই যে এই দেখো এদিকে ধরেছে আঙ্গুর, ঝুলছে, এখনো সব কাঁচা হয়েই আছে, কাঁচা অবস্থায় আছে আঙ্গুরগুলি এখনো, পাকতে আরও কিছুদিন সময় লাগবে। এগুলো প্রায় কাছাকাছি হয়ে এসছে, আর প্রায় দু সপ্তাহ মতো লাগবে এগুলো পাকতে। এই অল্প অল্প পাকাতেই পাখিগুলি সব বসে এইভাবে খেয়ে নিচ্ছে, পাখিতে খেয়ে নিচ্ছে, সব পাখিতে এভাবে খেয়ে নিচ্ছে। অল্প পাকতেই পাখি বসছে, পাখিতে সব খেয়ে নিচ্ছে আঙ্গুরগুলি। ওকে বন্ধুরা, বাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। আর অন্য ভিডিও, নতুন ভিডিও পেতে বা দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you. ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আঙ্গুর ফলের গাছ, হুম আঙ্গুর ফলের গাছ।